আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাইসেলফ মোহাম্মদ হোসাইন। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমরা যারা ব্লগ ভিডিও করি ফেসবুকে বা ইউটিউবে, তারা জানি আমাদের একটি ট্রাইপডের খুবই দরকার। তার জন্য আজকে আমি একটা ট্রাইপড কিনছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ট্রাইপডের ট্রাইপডের মডেলটি হচ্ছে এমটি ইলেভেন, যেটা হচ্ছে এই যে। তো এখন আমরা এটা আনবক্সিং করব। তো আনবক্সিং করার পর আপনাদেরকে দেখাবো এটার ভিতরে কি কি আছে। চলেন আনবক্সিং করা যাক। তো তো গাইস, আমরা এটাকে আনবক্সিং করলাম। তো গাইস, এই যে বক্সটি আপনারা দেখে নেন,
অন্ধকার
এই যে এই যে এটার অনেকগুলো ফিচার আছে, সেটাই এখন আপনাদেরকে দেখাবো আমি। তো গাইস, আমাদের প্রথমে এগুলোর সাথে এগুলো পেয়ে যাবো, যেগুলো আমরা কেউই পরি না, তো এগুলাকে আমরা সরে ফেলাই দিব। তো গাইস, আমাদের মেন যে ট্রাইপডটা সেটা হচ্ছে এই যে এমটি ইলেভেন। তো এটা এখন আমরা কিছু ফিচার দেখবো। এটা আমার হালকা আছে, তো ভালোই। এটা অনেক এরকম আপনারা মন চাইলে যে কোনো গাছের সাথে বা সুন্দর করে আপনারা ইয়ে করতে পারবেন। তো এখানে অনেক সুন্দর একটা জিনিস, এটাকে আমরা মন চাইলে এরকম করতে পারবো। আবার এটার মধ্যে আমরা মোবাইলও ইউজ করতে পারবো, মন চাইলে ক্যামেরা বা ডিএসএলআর ক্যামেরাও ইউজ করতে পারবো। না। তো গাইস, এটা এখন আমরা দেখা, এটা প্রথমে লুজ দিলে এই যে এটা প্রথমে সোজা সোজা করতে হবে।
মাথা
হ্যাঁ, কথা কম।
দেখা যায়।
তো গাইস, এটা কিভাবে খুললে তাও তো জানি না। হ্যাঁ, তো গাইস তো গাইস এটা অনেকগুলো ফিউচার আছে, আপনার মন চাইলে এই জায়গা এই যে এইখানে ডিএসএলআর ক্যামেরা ইউজ করেও ইউজ করতে পারবেন, ইউজ করলে করতে পারবেন। তারপর আবার এই জায়গায় একটা ই আছে মাইক লাগানোর। তো আমি যেটা বলতে চাচ্ছি, যদি আপনারা কোনো ট্রাইপড কিনেন, এটাই কিনবেন, এই যে মডেল নাম্বার এমটি ইলেভেন। তো যদি আমরা অক্টোপাস ট্রাইপডটা কিনি, তাহলে আমাদের আমাদের এখানে যে সিস্টেমটা আছে মাইক লাগানোর, তো এই মাইকগুলো আমরা লাগাইতে পারবো না। তাই আমি মনে করি একটু টাকা বেশি হলেও এটাই কিনা ভালো। তো এটা অনেক সুন্দর একটা জিনিস।
তো মনে করেন এটা আবার আমরা এখান থেকে খুলেও ডিএসএলআর ক্যামেরা ব্যবহার করতে পারবো। তো আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, এই যে এটা আমরা খুলেও ডিএসএলআর ক্যামেরা যা ব্যবহার করতে পারবো। ফিউচারগুলো অনেক সুন্দর। তো যেহেতু আমরা এখন মোবাইল ব্যবহার করবো, তো যেহেতু তাহলে এখন আপনাদেরকে আমি মোবাইলটা লাগিয়ে দেখাচ্ছি কিরকম লাগে। তো গাইস এটার দাম কত নিল, কিরকম কি আর কোথায় থেকে কিনছি সেটা আপনাদেরকে আমি ভিডিও লাস্টে বলবো। তো গাইস এখন আমরা মোবাইলটা লাগিয়ে দেখাবো আপনাদেরকে। তো গাইস এই যে মোবাইল লাগানোর পরে অবশিষ্ট হয়ে গেল। মোবাইল লাগানোর পর অনেক সুন্দর লাগছে, আমরা এরকম করে ব্লগ ভিডিও করতে পারবো। তো এটা অনেক হালকা, ধরতে অনেক সুবিধা। তো আমি মনে করি অক্টোপাস। তো আমরা আবার এই জায়গা থেকে লুজ করে এটাকে এদিক সেদিক করতে পারবো। এই যে এদিক এদিক সেদিক মানে এই অ্যাঙ্গেলে ঘুরিয়ে আমরা ভিডিও সুন্দর করে মেক করতে পারবো। তো গাইস তারপর আমরা আবার টাইট করব। তো যেহেতু আমরা আমি যেহেতু যেটা ভালো বুঝলাম অক্টোপাস ট্রাইপডের থেকে আমাদের এই ট্রাইপডটাই ভালো, M T eleven tripod model number. তো এটার মধ্যে অনেকগুলো ফিচার আছে।
এটা প্রমোট করার লেগে।
তো গাইস তো গাইস আমরা কিনলে এই অক্টোপাস ট্রাইপড থেকে এটাই কিনা ভালো মনে করবো, ট্রাইপড এমটি ইলেভেন। তো ট্রাইপডটি আমি কোনো পেজ থেকে কিনি নাই, এমনি পেজে দেখছিলাম, পেজে আপনার অনেক দাম চায়। আপনি ইউটিউবে আরো অনেক রকমের দাম শুনবেন, কিন্তু এটা অত দামও না। আমার থেকে সাড়ে বারোশো টাকা নিছে এটা, আমি একটা মার্কেট থেকে কিনছি, চট্টগ্রাম মার্কেট থেকে। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।